কর্তৃপক্ষ রাজনৈতিক আলোচনা না করার অনুরোধ করেছে। আচ্ছা, এখানে যারা বিচক্ষণ বিদগ্ধ ব্যক্তিগণ রয়েছেন, আমি কি একটা কথাও কোরআনের বাইরে কথা বলেছি? আমি কি কোনো রাজনৈতিক কথা বলেছি? এখানে বিএনপির ভাইরা আছেন, জামাতের ভাইরা রয়েছেন, চরমোনাই ভাইরা রয়েছেন। যদি আমি ভুল বলে থাকি ছুরি নিয়ে আসেন, আমার জিহ্বাটা কেটে ফেলে দেন, কোনো দাবি আপনার প্রতি আমার থাকবে না। কিন্তু আমি যখন কোরআন থেকে কথা বলবো, খবরদার, মাথা পেতে কোরআনের কথা আপনাকে শুনতে হবে। কোরআনের সাথে বেয়াদবি করা চলবে না। এটা আর মাত্র ফেরাউন শেখ হাসিনার জমিন না। 56,000 গ্রাম বাংলায় আল্লাহর কোরআন উন্মুক্ত ভাবে কথা বলবে, কেউ বাধা দেওয়ার দুঃসাহস দেখাবেন না। যদি দুঃসাহস দেখান, নব্য ফেরাউন শেখ হাসিনাকে যেভাবে বিতাড়িত করেছে বাংলার জনগণ আপনাদেরকেও সেভাবে বিতাড়িত করবে। আশ্চর্য, আমি কি কোনো রাজনৈতিক দলের নাম ধরে বলেছি? আশ্চর্য ব্যাপার। থাক, আর নিচে নামিয়েন না। স্বৈরা শাসক আমাদের মাথার উপরে চেপে বসবে, আবার আলেম ওলামাকে জেলখানায় বন্দী করবে, আবার কোরআনের মাহফিলে 144 ধারা জারি করা হবে। ঠিক কিনা ধরে বলেন? ও দাদা, তুমি আমাদের বাবরি মসজিদ ভেঙ্গেছো একটা, দেখো না সোশ্যাল মিডিয়ায় মুসলিম তৌহিদি জনতা এইরূপ হাজারটা বাবরি মসজিদ তৈরি করার জন্য প্রস্তুত হয়েছে। ঠিক কিনা জোরে বলেন? এক স্বৈরা শাসক আল্লামা সাইদিকে ফাঁসির মঞ্চে নিতে চেয়েছিল, আজকে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে নিয়ে পাথুরিয়া, সুন্দরবন থেকে নিয়ে বান্দরবন, লক্ষ লক্ষ সাইদিকে আল্লাহ রাব্বুল আলামিন তৈয়ার করে দিয়েছেন। ঠিক কিনা জোরে বলেন? ঠিক কিনা জোরে বলেন মুসলমান? আজকেও যারা কোরআন নিয়ে বানচাল করেন, চাঁদাবাজি করেন, টেন্ডারবাজি করেন, ইসলামকে বানচাল করার চিন্তা করতেছেন, আগামী দিন ইসলামের দিন, আগামীর দিন কোরআনের দিন, আগামীর সংসদ কোরআনের সংসদ, কেউ ঠেকিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, অতএব মুসলমানকে নিয়া, কোরআন নিয়া, ইসলাম নিয়া, আমার আল্লাহকে নিয়া খবরদার খবরদার, কেউ কুটু মন্তব্য করবে না। আগুন নিয়ে খেলাটা ভালো লক্ষণ না, ঠিক কিনা বলেন? যে আগুন নিয়ে খেলতে চেয়েছিল শেখ হাসিনা, সেই আগুনে কিন্তু সেই পড়েছে। কি পড়ে নাই? এই ওলামায়ে কেরাম, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কে গঠন করেছিল বলেন? সেই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে ফাঁসির রায় হয়েছে কিনা জোরে বলেন। হ্যাঁ, আবু জেহেল গর্ত খনন করেছিল বিশ্বনবীকে ফেলার জন্য, কি বলেন, ঠিক কিনা? সেই গর্তে কে পড়েছিল? বিএনপির মাজলুম নিরপরাধ, আমি বলবো সালাউদ্দিন বলেছিল আমাকে ফাঁসি দিচ্ছেন দেন, কিন্তু মাননীয় বিচারক মহোদয়ের কাছে আমার আবেদন, এই ট্রাইব্যুনালকে সচল রাখবেন, এই ট্রাইব্যুনালকে তৎপর রাখবেন, চলমান রাখবেন। যেই ট্রাইব্যুনালে আমার মতো সালাউদ্দিনকে নিরপরাধকে ফাঁসির মঞ্চে ঝুলালো, যেই ট্রাইব্যুনালে বাংলাদেশ শুধু নয়, গোটা বিশ্বের বাংলা ভাষাভাষী তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন, তাফসীরুল কোরআন মাহফিলের প্রবক্তা শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে আমৃত কারাদণ্ড দেওয়া হয়েছিল। এই ট্রাইব্যুনাল অবৈধ ট্রাইব্যুনাল সচল রাখেন, সচল আছে, আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখতে পেলাম সেই ট্রাইব্যুনালে স্বৈরা শাসক নব্য ফেরাউন, লেডি ফেরাউন শেখ হাসিনাকে ফাঁসি দেওয়া হয়েছে। শুধু ফাঁসির রায় দিলে বাংলার 16 কোটি তৌহিদি জনতা স্তব্ধ হবে না। আওয়াজ দেন না কেন? শুধু ফাঁসির রায়ে সীমাবদ্ধ হবে না, বাংলাদেশের 16 কোটি তাওহীদি জনতার হৃদয়ে এখনো দাউ দাউ করে আগুন জ্বলতেছে। এই আগুনকে নিভাতে গেলে স্বৈর শাসক নব্য ফেরাউনকে ভারত থেকে টেনে হেসড়ে বাংলাদেশে এনে প্রকাশ্য দিবালোকে ট্রাইব্যুনালে উন্মুক্ত ময়দানে শেখ হাসিনাকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে হত্যা করতে হবে। ঠিক কিনা জোরে বলেন? যেন দৃষ্টান্ত হয়। খবরদার, খবরদার, আর বাংলাদেশের কোন আলেমকে নিয়ে যেন কেউ সিনেমিনি খেলতে না পারে, আর কোন নিরপরাধ আমির হামজা যেন জেলখানায় না যায়, আর কোন নিরপরাধ মামুনুল হক যেন জেলখানায় না যায়, আর কোন নিরপরাধ রফিকুল ইসলাম মাদানী যেন জেলখানায় না যায়, আর কোন নিরপরাধ আল্লামা সাঈদী যেন অকাল মৃত্যু আপনার কি বলে মেডিকেল ক্লিনিকের মাধ্যমে হত্যা না হয়। আমরা কোন আর কোরআনের পাখিকে হারাতে চাই।
কোরআনের পাখিরা উন্মুক্ত থাকবে, ঠিক কিনা জোরে বলেন? জোরে বলেন কথা ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, কি বলবো দুঃখের কথা, সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখেছেন গেল কয়েকদিন আগে গাইবান্ধার এক বক্তা ফরিদুল ইসলাম ফরিদ স্টেজে আলোচনা করতে গিয়া স্টেজে আলোচনা চলা অবস্থায় ব্রেন স্ট্রোক করল। আজ ভোর 4টায় তার ইন্তেকাল হয়েছে। বক্তাদের জীবন কত কঠিন। কর্তৃপক্ষ রাজনৈতিক আলোচনা না করার অনুরোধ করেছে। আচ্ছা, এখানে যারা বিচক্ষণ বিদগ্ধ ব্যক্তিগণ রয়েছেন, আমি কি একটা কথাও কোরআনের বাইরে কথা বলেছি? আমি কি কোনো রাজনৈতিক কথা বলেছি? এখানে বিএনপির ভাইরা আছেন, জামাতের ভাইরা রয়েছেন, চরমোনাই ভাইরা রয়েছেন। যদি আমি ভুল বলে থাকি ছুরি নিয়ে আসেন, আমার জিহ্বাটা কেটে ফেলে দেন, কোনো দাবি আপনার প্রতি আমার থাকবে না। কিন্তু আমি যখন কোরআন থেকে কথা বলবো, খবরদার, মাথা পেতে কোরআনের কথা আপনাকে শুনতে হবে। কোরআনের সাথে বেয়াদবি করা চলবে না। এটা আর নব্য ফেরাউন শেখ হাসিনার জমিন না। 56,000 গ্রাম বাংলায় আল্লাহর কোরআন উন্মুক্ত ভাবে কথা বলবে, কেউ বাধা দেওয়ার দুঃসাহস দেখাবেন না। যদি দুঃসাহস দেখান, নব্য ফেরাউন শেখ হাসিনাকে যেভাবে বিতাড়িত করেছে বাংলার জনগণ আপনাদেরকেও সেভাবে বিতাড়িত করবে। আশ্চর্য, আমি কি কোনো রাজনৈতিক দলের নাম ধরে বলেছি? আশ্চর্য ব্যাপার। থাক, আর নিচে নামিয়েন না।